হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। টাইটেল ও থাম্বনেল লেখা অলরেডি বুঝে গেছো। আজকে কিন্তু আমরা আর একটা নতুন ভূতের গল্প নিয়ে হাজির হয়েছি। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। সময়টি ছিল দুই হাজার এগারো সাল। তখন শিহাব নামের একটি ছেলেকে রাতুল টিউশনি করাতো। ছেলেটি ক্লাস সেভেনে পড়তো। শিহাব খুবই মেধাবী ছাত্র ছিল। এই বছরও সে ক্লাসে ফার্স্ট হয়েছে। একদিন শিহাব তার স্যারকে বলল একটি পিকনিকের আয়োজনে যাবে এবং তাকেও নিয়ে যেতে বলছিল। শিহাবের জোরাজুরিতে তারা রাজি হয়ে গেল। পার্কে তার সময় খুব ভালোই যাচ্ছিল রাতুলের। তবে সন্ধ্যার সময় যখন তারা ফিরছিল সেই পিকনিক থেকে, তখন শিহাব একটু পিছনে পড়ে গিয়েছিল। কিছুক্ষণ পর শিহাবকে খুঁজতে তার মা বলল, দেখো তো পিছনে শিহাব আছে নাকি। যখন পিছনে তাকালো, পিছনে তাকাতেই দেখলো শিহাব আর নেই। তখন তারা সবাই খুবই ভয় পেয়ে গেল। কিছু কিছু দূর যাওয়ার পর তারা দেখতে পেল যে শিহাব এক জায়গায় পড়ে রয়েছে। শিহাবকে তারা সবাই কাঁধে তুলে নিল। শিহাব তখনই বলে উঠল, তোরা সবাই মরবি। কিন্তু শিহাবের কথাবার্তা তারা কেউ পাত্তা দিল না। তারা ভেবেছিল হয়তো ঘুমের কারণে এসব হচ্ছে, কিন্তু তারা জানতো না এই ভাবনাটাই তাদের সবচেয়ে বড় ভুল। আর পরের দিন সকাল থেকে শিহাবের কাছ থেকে একটি বিশ্রী গন্ধ আসছিল, খুবই বাজে একটা গন্ধ আসছিল। তাকে গোসল করিয়েও এই গন্ধটি সরানো যাচ্ছিল না। আর একদিকে শিহাব আস্তে আস্তে দুর্বল হতে থাকলো। একদিন ঘটে গেল একটি অস্বাভাবিক ঘটনা। শিহাবের মা যখন শিহাবের রুম দিয়ে বাথরুমে যাচ্ছিল, তখন সে দেখতে পেল শিহাব একটি ব্লেড নিয়ে তার হাতের থেকে রক্ত মানে হাত কাটছে এবং সেখান থেকে রক্তপান করছে। এটি দেখে সে খুবই ভয় পেয়ে গেল। প্রথমে তারা সাইকোলজিস্টের সাইকোলজিস্টের কাছে নিয়ে গেল, কিন্তু তেমন কিছুই ধরা পড়লো না। আস্তে আস্তে ঘটনাগুলো ক্রিপি হতে লাগলো এবং খুবই ভয়ঙ্কর হতে লাগলো। শিহাবের খালা জিনে ভূতে বিশ্বাস করত, তাই সে বলেছিল তাকে একটি কবিরাজ দেখানো উচিত। কিন্তু শিহাবের বাবা তেমন jin bhoot এ বিশ্বাসী ছিল না। সে বলেছিল এই যুগে আবার jin bhoot আছে নাকি। কিন্তু শিহাবের খালা তবুও একটি কবিরাজ ডাকলো। কবিরাজটি যখন বারোটার সময় এলো, তখন কবিরাজটি বুঝতে পারলো এখানে jin ভূতের আনাগোনা আছে। কিন্তু সে বুঝতে পারলো যে এই ঘটনায় একটি মানুষের ভিতরেই jin ভূতের আনাগোনা থাকতে পারে। তখন সে একটি ছক কেটে মানে ঘরের মেঝেতে একটি গোলাকার ছক আঁকলো এবং বলল শিহাবের খালাকে যে এই ছকের মধ্যে বসতে, যদি ভিতরে আর পা না বাড়ায়। শিহাবের খালা সে ছকের মধ্যেই দাঁড়িয়ে রইল। তারপরে সে কবিরাজ সূরা পাঠ করতে লাগলো। যখনই সূরা পাঠ করতে লাগলো তখনই কারো চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছিল, অনেক ভয়ঙ্কর চিৎকার। শিহাবের খালা এটি একদমই সহ্য করতে পারছিল না। কিছুক্ষণ পর কবিরাজ তার কাজ শেষ করে বলল, জি, এখন jinn হয়তো বেরিয়ে গেছে, আপনারা হয়তো মুক্ত হয়েছেন। এটি বলে সেই কবিরাজ চলে গেল। এরপরের দিন ভেবেছিল তারা হয়তো সবকিছু স্বাভাবিক হয়ে গেছে এবং শিহাব অনেক স্বাভাবিকভাবে সবকিছু কাজ করছিল। কিন্তু ওই দিন রাতের বেলায় যখন শিহাবের মা আবারও তার রুম দিয়ে ওয়াশরুমের দিকে যাচ্ছিল, তখন তিনি দেখতে পেলেন যে সেখানে কেউই নেই, মানে শিহাবের রুমে কেউই নেই। তখন তিনি খুবই ভয় পেয়ে গেলেন এবং বাড়ির উঠানে দেখতে পেলেন সে জানি কবরস্থানের দিকে কি জানি করছে এবং ইঙ্গিত করছে, কারোর সাথে কথা বলছে। রাত হওয়ায় শিহাবের মা আর কবরস্থানের দিকে যাওয়ার সাহস করলেন না। সকালে উঠে শিহাবের অনেক জ্বর উঠল এবং বিকালে তার অবস্থা আরও অবনতি হলো। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলো, তাকে মৃত ঘোষণা করা হলো। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, শিহাব যখন মারা গিয়েছিল তার ফুল দেহ মানে পুরো দেহই নীল হয়ে গিয়েছিল এবং ডাক্তার যা বলেছিল তা শোনার মতো ছিল না। তিনি বলেছিলেন যে শিহাবের গায়ে নাকি এক ফোঁটাও রক্ত নেই। তখন কবিরাজ সেখানে পৌঁছে গেল, কিন্তু বাঁচাতে না পারায় তিনি খুবই দুঃখী হলেন এবং বললেন শিহাবকে ওই জিনটি আরও কষ্ট দিয়ে মারতে পারত, কিন্তু সে মারেনি, কারণ শিহাবের প্রতি হয়তো তার মায়া লেগেছিল, এই জন্য সে মারেনি। তো এই ছিল আজকের গল্প। কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা এবং ভালো লাগলে লাইক করবা। আর আমি অনেকদিন ধরে ভিডিও ছাড়তেছিলাম না, এই জন্য আমি খুবই সরি। আসলে আমার তো সামনে পরীক্ষা, এর জন্য আমি ভিডিও ছাড়তে পারতেছি না, প্রিপারেশন নিতেছি। তো সবাই দোয়া করো আমি যদি এর পরবর্তী ক্লাস সেভেন উঠে যাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও, লাইক করো, শেয়ার করো। আল্লাহ হাফিজ গাইস, প্লিজ।